তপসীর রেল লাইনের ওপর ওভারব্রিজটা মোটামুটি কমপ্লিটের মুখে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তবুও একটুখানি জায়গা ছাড়া আছে যেটা দিয়ে মানুষজন চার চাকা অথবা বাইকে করে আরামসে যাতায়াত করতে পারে। তবে কোনো কোনো দিন এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়। প্রায় দীর্ঘ বছর ধরে এই ওভারব্রিজটা তৈরি হচ্ছিল, আজ মোটামুটি একটুখানি হলেও কমপ্লিট হয়ে গেছে। আশা করছি 2024-এর ডিসেম্বরের দিকে ব্রিজটা ওপেনিং হয়ে যাবে। তপসি রেলগেট দিয়ে যারা যাতায়াত করেছো বা এখনও পর্যন্ত ডেলি যাতায়াত করছো, তারা নিশ্চয়ই জানবে তপসি রেলগেটটা কতটা পরিমাণে বিপজ্জনক ছিল। আর বৃষ্টি হলে তো কিছু বলারই নেই, এতটা পরিমাণে কাদা গিটি, সেই গিটিতে স্কুটি বলো বা বাইক বলো, সেই চাকা স্লিপ করে যেত, অনেক মানুষের অনেক প্রবলেম হতো। আর সবথেকে বড় কথা যেটা হচ্ছে, কোনো অ্যাম্বুলেন্সে করে রুগী হসপিটাল অবধি পৌঁছাতেই পারতো না, তার আগে অ্যাম্বুলেন্সেই মারা যেত। তার একটাই কারণ, রেলগেট বন্ধ হয়ে যেত। অনেক অনেক মানুষজনের অনেক অসুবিধা হয়েছে রেলগেট দিয়ে যাতায়াত করবার সময়। এখন সেটার থেকে মুক্তি পাওয়া গেছে, একটা এত সুন্দর ওভারব্রিজ তৈরি হয়ে গেছে। এবার আর মানুষজনের কোনো রকম কোনো কষ্ট হবে না। তপসি রেলগেট নিয়ে আমার আগেও একটা ভিডিও আপলোড করা হয়েছে, যেটাতে প্রচুর পরিমাণে ভিউজ হয়েছে। কিন্তু এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এখন রানীগঞ্জ থেকে যাচ্ছি বেলবাঁধ। আর এই রানীগঞ্জ থেকে বেলবাঁধ যেতে হলে প্রথমে ভূতবাংলা যেতে হবে, তারপর বেলবাঁধ। বা বেলবাঁধ থেকে যদি তোমরা রানীগঞ্জ যাও তাহলে প্রথমে ভূতবাংলা গিয়ে তারপরে পাওয়া যাবে ওভারব্রিজটা, আর না হলে কিন্তু আমাদেরকে নিচে দিয়েই যাতায়াত করতে হবে। আমার ভিডিওটি ছিল জাস্ট এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের তপসির ওভারব্রিজ কমেন্টে অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো দেখা হবে পরের ভিডিওতে আবারও।